এটা কারাগারের সাথে এটার কোনো সম্পর্ক নেই এবং এটা কারাগারের সামনে রাস্তায় আপনারা যেটা দেখেছেন এটা বেসিক্যালি সিটি কর্পোরেশন অথবা কিছু আছে অবৈধ স্থাপনা। তো এই বিষয়ে আমরা সচেতন এবং এই যে যে টাকা পয়সা লেনদেনের সাথেও কারা কর্তৃপক্ষের কোনো সংযোগ নেই, তারা নিজেদের মতো করেই করছেন। তো আমরা এটা ব্যাপারে কনসার্ন এবং আমরা এই আমাদের কনসার্ন অলরেডি জেলা প্রশাসক এবং সিটি কর্পোরেশনকে জানিয়েছি এবং আমরা তাদেরকে বলেছি এই জায়গাগুলো যারা এই দোকানে যেগুলো আছে বেশি বেশিরভাগই অবৈধ স্থাপনা, এগুলো উচ্ছেদ করার জন্য এবং উচ্ছেদ করে আমরা বেসিক্যালি ওখানে একটা গেট করে দিতে চাই এবং এই যাতে এরকম টাইপের স্থাপনা আর কখনো এখানে না হতে পারে। যে আপনি চট্টগ্রাম কারাগারে যে বন্দী এবং ধারণ ক্ষমতা ভার্সেস যে বর্তমানে বন্দী আছেন এই সংখ্যার যদি চিত্র দেখেছেন, এটা অলমোস্ট দেশের প্রত্যন্ত মানে সকল কারাগারগুলোর চিত্রটা এরকম। আমি সার্বিকভাবে যদি বলি, আমাদের বিয়াল্লিশ হাজার ধারণ ক্ষমতার এগেনস্টে প্রায় পঁচাত্তর হাজার কাছাকাছি বন্দী বিভিন্ন কারাগারে আছে। চট্টগ্রাম দেশের বৃহত্তম শহর, দ্বিতীয় বৃহত্তম শহর। এর প্রেক্ষিতে এই বন্দী সবসময় সকল সময় ধারণ ক্ষমতার অতিরিক্ত থাকে। বর্তমানে যে অবস্থা আছে এটা আমরা মোটামুটি এই সংখ্যা এবং এর থেকে অধিক সংখ্যা নিয়ে মোটামুটি অপারেট করছি, কোনো সন্দেহ নেই। এতে আমাদের যে যে বিভিন্ন ফ্যাসিলিটিস অথবা যে প্রশাসনের ব্যবস্থাপনার উপর অত্যন্ত চাপ সৃষ্টি হচ্ছে। তো আমরা যেটা চেষ্টা করছি, আপনারা জানেন যে বর্তমান চট্টগ্রাম কারাগারকে নতুন একটা কারাগার স্থাপন করার জন্য, because বর্তমানে যে জায়গা আছে এখানে আসলে আর বাড়ানোর কোনো সুযোগ নেই। তো ওই জন্য আমরা নতুন একটা কারাগার স্থাপনের জন্য ইতিপূর্বে উদ্যোগ গ্রহণ করা হয়েছিল, একটা জায়গাও বরাদ্দ করা হয়েছিল যেটা বাট সলিমপুরে, কিন্তু ওই জায়গাটা আসলে জেলা প্রশাসক এবং অ্যাডমিনিস্ট্রেশন আমাদেরকে জায়গাটা বুঝিয়ে দিতে পারে না বিভিন্ন রকমের মামলা এবং অন্যান্য দখলদারি সমস্যার কারণে। তো এর মধ্যে আমরা অল্টারনেটিভ সাইট রেকি করেছি, আমরা অল্টারনেটিভ বিকল্প একটা জায়গাও দেখে এসেছি এবং আমরা জেলা প্রশাসনের সাথে যোগাযোগ রাখছি। ওনারা আমাকে আশ্বস্ত করেছেন যে যদি পুরনো জায়গাটা যদি বুঝিয়ে না দিতে পারেন তাহলে নতুন জায়গা, যেটা হচ্ছে আপনার কর্ণফুলী টানেলের নদীর অপর পারে, ওইখানে একটা জায়গা আমি দেখেছি যেটা সুইটেবল মনে হয়েছে, আমি ব্যক্তিগতভাবে গিয়েছিলাম, তো দেখে এসেছি। এখন যদি ওইটা না হয় তাহলে ওখানে। সো চট্টগ্রামে আসলে আরেকটা কারাগার অবশ্যই আমাদের করতে হবে বন্দি ব্যবস্থাপনা সঠিকভাবে করার জন্য, এবং এটা অতি শীঘ্রই করতে হবে।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
চট্টগ্রাম কারাগার আসলে স্থান একটা মানে স্পেস একটা বড় লিমিটেশন আমাদের, যে কারণে আমরা ওয়ার্কআউট করতে পারছি না, বাট আমাদের মাথায় আছে বিষয়টা, এটা সুপ্রশস্ত একটা যাতে জায়গা আমরা দিতে পারি তাদের এই ক্যান্টিন ব্যবস্থাপনার জন্য। বাট বর্তমানে যে বিল্ডিং এবং অন্যান্য বিষয়গুলো আছে এটার বাইরে আমরা আসলে ওরকমভাবে কোনো সুইটেবল কোনো স্পেস পাচ্ছি না। বাট বন্দির সংখ্যা কমলে অথবা যদি আমরা যদি নতুন কোনো স্থাপনা তৈরি করতে পারি অথবা স্পেস ক্লিয়ার করতে পারি তাহলে শুধুমাত্র এটা করা সম্ভব। আপাতত যে যেভাবে চলছে এভাবেই চলবে।
ভবিষ্যতে আমরা এটা যে কোনো একটা স্থাপনা তৈরি করে অথবা যে কোনো একটা স্থাপনার নিচু পুরো নিচু অংশ ব্যবহার করে ক্যান্টিন স্থাপন করার চিন্তা ভাবনা করছি। বাট এই মুহূর্তে আসলে আমাদের জায়গার সংকটের কারণে আমরা করতে পারছি না বিষয়টা। অবশ্যই এটা একটা কনসেপ্ট যেটা নিয়ে আমরা কাজ করছি। আপনারা যদি দেখেন সিলেটের দিকে তাকান, আমরা ইতিমধ্যে অলরেডি এই কাজ করেছি, যেখানে আমরা যখন সেকেন্ড কারাগারটা আমরা উদ্বোধন করতে পারলাম তখন আমরা ওইটাকে কিন্তু মেট্রো কারা বন্দিগুলোকে ওইখানে রাখছি। আপনি যে সমস্যাটার কথা বললেন মিক্সিং হওয়ার কারণে অপরাধ প্রবণতা অথবা দেখা যায় অপরাধ ছড়িয়ে পড়ছে, যে এটা এটা থেকে আমরা বেনিফিট অলরেডি পাচ্ছি। এবং চট্টগ্রামেও যদি এরকম যদি আমরা যদি আরেকটা কারাগার করতে পারি, বর্তমান কারাগারটাকে আমরা হয়তো একটা যে কোনো এক ধরনের বন্দি রেখে অন্যটাকে আমরা অপর ক্যাটাগরির বন্দি রাখবো। তো এই ক্ষেত্রে দুইটা মিলে আমাদের হয়তো এই সমস্যাটা কিছুটা লাঘব হবে বলে আমি বিশ্বাস করি। জি, আমি ব্যক্তিগতভাবে গিয়েছি ওনাদের সাথে, যে ইঞ্জিনিয়ার আছেন ওনাদের সাথে আমি বসেছি নাম্বার অফ টাইম, এবং আমরা যেসব কাজের যেগুলো ওনাদের রেগুলার মেনটেন্যান্সের মধ্যে থাকার কথা ওগুলোকে দ্রুততার সাথে করার জন্য আমরা নির্দেশনা দিয়েছি। এছাড়া আমরা নিজেরাও জেল কর্তৃপক্ষের বাজেট হতেও কিছু প্রশাসনিক অনুমোদন দিয়েছি যে কাজগুলো ওনাদের দ্রুত বাস্তবায়নের জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। বাট আনফর্চুনেটলি বিভিন্ন জটিলতার কারণে আসলে কাজগুলো যে গতিতে হওয়া উচিত এটা হচ্ছে না। এটা সম্পর্কে আমাদের মন্ত্রণালয় অবহিত এবং আমরা প্রতিনিয়তই পূর্ত মন্ত্রণালয় যে যারা সিনিয়র লেভেল আছেন তাদের সাথে যোগাযোগ করছি যাতে এটাকে বেগবান করা যায়। তো এই এই আসলে গণপূর্তের এই জটিলতাটা যদি কিছুটা কমানো যায় এবং তাহলে আমি বিশ্বাস করি যে কাজে গতি পাবে এবং যারা সাফার করছেন পার্টিকুলারলি কারারক্ষীরা অথবা বন্দিরা যে মেনটেন্যান্সের অভাবে যেটা দেখছেন, এটা আসলে টাকার অভাবে না, এটা আসলে মানে কাজের গতির অভাবে এই সমস্যাটা হচ্ছে। আমাদের ফান্ড আছে, আমরা কাজ করাতেও চাই, আদেশও দিয়েছি, বাট জটিলতার কারণে, বিভিন্ন জটিলতার কারণে, নানাবিধ জটিলতার কারণে কাজগুলো যথাসময় করা যাচ্ছে না। তো আমি বিশ্বাস করি যে ওনারা এটাকে ইমপ্রুভ করবেন। আমরা আশা করছি অদূর ভবিষ্যতেই পারবেন।